Hello বন্ধুরা, আজকে আমি আলোচনা করতে চলেছি বিগত কিছুদিন আগে ঘটে যাওয়া গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। 1 নম্বর, সম্প্রতি বিশ্ব ডাক দিবস 2025 সালে কবে পালিত হয়েছে? সম্প্রতি বিশ্ব ডাক দিবস 2025 9 অক্টোবর পালিত হয়েছে। 2 নম্বর, সম্প্রতি ভারত ও রাশিয়া ও সামরিক মহড়া ইন্দ্র 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? রাজস্থানে অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি ভারত ও রাশিয়ার সামরিক মহড়া 2025 কোথায় অনুষ্ঠিত হয়েছে? রাজস্থানে অনুষ্ঠিত হয়েছে। 3 নম্বর, 8ই অক্টোবর 2025 তারিখে ভারতীয় বিমান বাহিনীর কততম প্রতিষ্ঠা দিবস পালিত হয়েছে? 8ই অক্টোবর 2025 তারিখ ভারতীয় বিমান বাহিনীর 93তম প্রতিষ্ঠা দিবস পালিত হয়েছে। 4 নম্বর, কোন রাজ্যটি 1992 সালে বন্যপ্রাণী সুরক্ষা আইন ও সংশোধনের প্রথম রাজ্য হয়ে উঠেছে? কেরালা। কোন রাজ্যটি 1972 সালের জন্য বন্যপ্রাণী সুরক্ষা আইন ও সংশোধনকারী প্রথম রাজ্য হয়ে উঠেছে? কেরালা। কোন রাজ্যটি 1972 সালে বন্যপ্রাণী সুরক্ষা আইন সংশোধনকারী প্রথম রাজ্য হয়ে উঠেছে? কেরালা। 5 নম্বর, সম্প্রতি কোন রাজ্য সরকার অরুণোদয় 3.0 প্রকল্প চালু করেছে? সম্প্রতি কোন রাজ্য সরকার অরুণোদয় 3.0 প্রকল্প চালু করেছে? আসাম। 6 নম্বর, সম্প্রতি কে 2025 সালে অ্যাপেল পুরস্কার জিতেছে? সম্প্রতি 2025 সালে অ্যাপেল পুরস্কার মাসাকি কাশিওয়ারা জিতেছে। 7 নম্বর, সম্প্রতি কোন ভারতীয়কে ইংলিশ প্রিমিয়ার লিগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করা হয়েছে? সম্প্রতি সঞ্জু স্যামসনকে ইংলিশ প্রিমিয়ার লিগের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত করেছে। 8 নম্বর, ভারতের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি চালিত চিড়িয়া কারখানাটি নিম্নলিখিত কোন রাজ্যে নির্মিত হবে? কর্ণাটক রাজ্যে। ভারতের প্রথম সম্পূর্ণ সৌরশক্তি চালিত চিড়িয়া কারখানাটি নির্মিত হবে কর্ণাটক রাজ্যে। 9 নম্বর, 70তম ফিল্মফেয়ার পুরস্কার 2025 সালে সেরা অভিনেতা পুরস্কার জিতেছেন অভিষেক বচ্চন ও কার্তিক আরিয়ান। 70তম ফিল্মফেয়ার ও পুরস্কার 2025 সেরা অভিনেতা পুরস্কার জিতেছেন অভিষেক বচ্চন ও কার্তিক আরিয়ান। 10 নম্বর, সম্প্রতি বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস কবে পালিত হয়েছে? সম্প্রতি বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস পালিত হয়েছে 10ই অক্টোবর। 11 নম্বর, সম্প্রতি অর্থনীতিতে 2025 সালে নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সম্প্রতি অর্থনীতিতে 2025 সালে নোবেল পুরস্কার দেওয়া তিনজনকে দেওয়া হয়েছে: Joel Mokyr, Philippe Aghion, Peter Houghton.
তিনজনকে দেওয়া হয়েছে। 12 নম্বর, সম্প্রতি শান্তিতে 2025 সালে নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সম্প্রতি শান্তিতে 2025 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে মারিয়া কারিনা মাচাদোকে দেওয়া হয়েছে। সম্প্রতি শান্তিতে 2025 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে মারিয়া কারিনা মাচাদোকে দেওয়া হয়েছে। 13 নম্বর, সম্প্রতি সাহিত্যে 2025 সালে নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? সম্প্রতি সাহিত্যে 2025 সালে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে লাসালো ক্রাসনাহোরকাইকে দেওয়া হয়েছে। সম্প্রতি রসায়নে কেমিস্ট্রি 2025 সালে নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? তিনজনকে দেওয়া হয়েছে। সুসম কিতাগাওয়া জাপান থেকে, Richard Robson Australia, Omar M Yaghi USA থেকে দেওয়া হয়েছে। 15 নম্বর, সম্প্রতি পদার্থবিজ্ঞানী 15 নম্বর, সম্প্রতি পদার্থবিদ্যা 2025 সালে নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে? 25 সালে নোবেল পুরস্কার কাকে দেওয়া হয়েছে?
তিনজন।
এক্ষেত্রে তিনজনকে দেওয়া হয়েছে, John Clarke, Michel H Devoret, John M Martinis. আজকের আলোচনা এখানে শেষ করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও বন্ধুদেরকে শেয়ার করবে। আর সুস্থ থাকবে, ভালো থাকবে ও চ্যানেলের সাথে থাকবে। Thank you.